100% লাভ সাকসেস হল এই দুই প্রেমিক প্রেমিকার। তাদের উপর দিয়ে অনেক সাইক্লোন বয়ে গেছে, কিন্তু তারা হার মানতে জানেন না। এদিন ঘটনাটি ঘটে কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতে ঢুলিগাঁও মোড়ে। ওই দুই নবদম্পতির নাম নার্গিস বেগম ও ফারুক আজম। মেয়েটির বাড়ি হলো রামগঞ্জ বানিয়ানি ও ছেলেটির বাড়ি হলো ঢুলিগাঁও। জানা গেছে, তাদের দীর্ঘ 4 বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু প্রেমিকের পরিবারের বাধায় সম্পর্ক ভেঙে যেতে পড়েছিল। উপায় না পেয়ে প্রেমিক ও প্রেমিকা বাড়ি ছেড়ে পালিয়ে যায়, কিন্তু সেই বিবাহে সহমত ছিল প্রেমিকার লোকেরা। অবশেষে কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের যুবনেতা আব্দুল কাইয়ুম শিলিগুড়ি থেকে তাদেরকে এনে ছেলে এবং মেয়ের পরিবারকে ডেকে তাদের সম্মতিতে ইসলামিক রীতি অনুযায়ী তাদের বিবাহ সম্পূর্ণ করে। ঠিক তাদের বিবাহের কয়েক ঘন্টা আগে এই দুইজন নবদম্পতি জানিয়েছিল, আমরা দুজনেই একে অপরকে ভালোবাসি, আমরা বিয়ে করতে চাই। তারপরে গ্রামের মানুষের সহযোগিতায় এবং দুই পরিবারকে একসাথে মিলিয়ে তাদের বিয়ের আয়োজন করা হয়। এদিন তাদের বিয়েতে কোনো ঘাটতি রাখেননি গ্রামের মানুষ। ডিজিটাল যুগ অনুসারে ক্যামেরাবন্দি হয়েছে তাদের বিবাহের অনুষ্ঠান। তবে এদিন ছেলে ও মেয়ে উভয় জানিয়েছেন, তারা এই বিবাহে অনেক খুশি। এদিন মেয়ে ও ছেলের পরিবারের লোকজন বলেন, যখন আমাদের ছেলে মেয়ে ও গ্রামবাসী বিবাহে খুশি, তখন আমরাও খুশি। এদিন এই বিবাহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়ের বাড়ির অর্থাৎ রামগঞ্জ বানিয়ানির মেম্বার ফাজিল মোহাম্মদ ও তার পরিবারের লোকজনের পাশাপাশি ছেলের পক্ষ থেকে ছিলেন ঢুলিগাঁও বুথের মেম্বার আব্দুল জব্বার ও ছেলের বাড়ির লোকজন। এর পাশাপাশি বিবাহের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন যুবনেতা আব্দুল কাইয়ুম, যুব অঞ্চল সহ সভাপতি রব্বানী আলম, মাদার নেতৃত্ব জাহির আব্বাস ও পজির মোহাম্মদ।
बनियानी के रहने वाले जनाब गियासुद्दीन साहब की बेटी अजीजा नरगिस बेगम दुल्हन, गवाह अव्वल फाजिल मोहम्मद साहब इब्ने मोइनुद्दीन साहब, गवाह सानी राजू आलम साहब इब्ने सालिमुद्दीन साहब, बायवाज then मर्द 3,11,786 रुपये सिक्का राइजुल वक्त नानो नफका व सुकना के अलावा हाजिरीन की मौजूदगी में जनाब मरहूम साबू मोहम्मद साहब के बेटे अकबर अली साहब की वकालत से मैं बहैसियत काजी तुम्हारा निकाह हाजिरीन की मौजूदगी में अल्लाह और अल्लाह के रसूल को हाजिर और नाजिर जानकर सुजाली ढोली गांव के रहने वाले जनाब फराजुद्दीन साहब के बेटे फारूक आजम साहब दुल्हा के साथ करता हूं, तुमने कबूल किया? अल्हम्दुलिल्लाह, मैंने कबूल किया। सुभान अल्लाह। सुनिए, साकिन बनियानी, पोस्ट रामगंज, थाना इस्लामपुर। गवाह सानी राजू आलम साहब इब्ने सालिमुद्दीन साहब, साकिन कालूघाट, पोस्ट सुजाली, थाना इस्लामपुर।
बाइवज़ देन महर 3,11,786 रुपये, सिक्का राइजुल वक्त नानो नक्का व सुकना के अलावा हाजिरीन की मौजूदगी में मरहूम साबू मोहम्मद साहब के बेटे अकबर अली साहब की वकालत से मैं बहैसियत काजी तुम्हारा निकाह बनियानी के रहने वाले जनाब गयासुद्दीन साहब की बेटी अजीजा नरगिस बेगम दुल्हन के साथ करता हूँ। तुमने कबूल किया? कहो बाबू, अल्हम्दुलिल्लाह, मैंने कबूल किया।
দিন থেকে এরা ভালোবাসছিল, তারপরে ভাগে পালাচ্ছিল এরা। এদের গ্রামের লোক দেখছে, তারপর নিয়ে আসছে এখানে, আসে আমাদেরকে ডাকছে, ডাকে এখানে সবাই যেরকম ইসলামের ধর্মে যেরকম শাদি হয় ওই হিসাবে আর কি বিবাহ হলো। না না, হ্যাঁ, সবাই আছে।
মেয়ের পক্ষে আপনারা সবাই আসছেন?
হ্যাঁ, আসছে।
আপনি কি
ওই গ্রামের মেম্বার আমি।
আপনার মেয়ের বাবা মা আসছে?
হ্যাঁ, ওর ভাই আসছে। আর ও বলছে যে তোরা যেটা ফয়সলা করবি সেটাই ঠিক। ফাজিল মোহাম্মদ।
তো কিছু না, এগুলো তো সব হয়ে থাকে। এই ছেলে মেয়ে অনেক দিন থেকে ভালোবাসা, 4 বছর ধরে প্রায়, ঠিক আছে। তারপর মেয়ে এই গ্রাম থেকে মোটামুটি শিলিগুড়িতে আমরা ধরছি ওদেরকে, ঠিক আছে। ভাগে পালাচ্ছিল, তারপর কি যেন হয়েছে, ছেলে ফোন করে, মেয়ে ফোন করে, এই মেয়ে ফোন করে আমাকে ফোন করছে। তারপরে মেয়েকে আমি নিয়ে আসে, সবাইকে মেম্বার আছে আমার, কালুঘাটের মেম্বার আছে, তারপর যে প্রেসিডেন্ট আছে কালুঘাটের আব্দুল সত্তার, ওর কাছে অনুমতি নিয়ে, সবার কাছে অনুমতি নিয়ে আমরা এই স্বইচ্ছায় বিয়ে দিচ্ছি, সবাইকে বিয়ে দিচ্ছি। না না, কিছু জোর পক্ষ নাই, কই জোর নাই, সবাই একদম খুশি রাজিতে। আমার নাম আব্দুল কাইয়ুম।
ঘটনা হলো, এগুলো ঘটনা তো হইতে থাকে। যখন মেয়ে ছেলে রাজি আছে তো গ্রামবাসী আমাদের কোনো করার নাই, ঠিক আছে। কথা হলো মেয়ে ছেলে ভেগে যাচ্ছিল, ওখানকার লোক ওদেরকে আটকায় রাখে, এখানকার আমাদের কায়ুম বাবুকে ফোন করে ও নিয়ে আসে এখানে আমাদের ঢুলিকা মোড়ে রব্বানিদার বাড়িতে। হ্যাঁ, সবার প্রস্তুতিতে মেয়ের বাড়ির লোকজনকে ডেকে, ছেলেদের লোকজনকে ডেকে সবাইকে নিয়ে আমরা একটা আলোচনা করে ওদের ভালো করে যেটা আমাদের ইসলামী ধর্ম কি বলে হয়, হ্যাঁ, ওটা নিয়ে আমরা সবাই একটা ওদেরকে বিয়ে করে দিলাম। হ্যাঁ, দুইজনে রাজি আছে, মেয়েও রাজি আছে, ছেলেও রাজি আছে। আবার ছেলের বাপকেও ডাকছি, ওদের গ্রামবাসীর লোক আসছে, মেম্বার আসছে, মেয়ের চাচা আসছে, ওর বাবা আসছিল। হ্যাঁ, ওর বাবা একটু সুস্থ, বাড়িতে আছে এখন, ওর চাচা আছে, ওর চাচার অনুমতি নিয়েছি। ওখানকার ওই রামগঞ্জ কি বলে, বানিয়ানি, ঝবরতলা বানিয়ানি, ওখানকার মেম্বার আছে, ওখানকার চার পাঁচজন লোক আসছে, ওদের প্রস্তুত নিয়ে, ওদের ফাসলা নিয়ে আমরা এখানে এখন সবাই এখনো আছি। আমার নাম পজির।
4 সাল থেকে ভালোবাসা করছিল। আজকে ভাগেই আসিল। তা কাইম কি শিলিগুড়ি থেকে ধরে নিয়ে আসে, ধরে নিয়ে আসে এখানে বিবাহ করে দিল।
হ্যাঁ, সবাই রাজি আছে। আব্দুল জব্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার কালুয়াটি।
মিলে সবাই মিলে বিয়েটা করাই দিয়েছি, ব্যাস। না না, কোনো অসুবিধা নেই। না না, স্বইচ্ছে। হ্যাঁ, সবাই রাজি। না, ছেলের পক্ষে আমি ওর চাচা হব, ছেলে আমার ভাস্তা। না, ওর বাবা আসেনি, অসুস্থ। আমার নাম শামসুল হক।
না না, কোনো জোরপূর্বক না, নিজের স্বইচ্ছায় তারা দুজন প্রেম করেছিল। প্রেম করে তারা ভাগে পালিয়েছিল শিলিগুড়ি থেকে, কায়েমদা নিয়ে আসছে ওদেরকে এবং ছেলের মেয়ের পক্ষ থেকে বানিয়ানি রামগঞ্জ থেকে তারা গ্রামবাসী সবাই আসছে এবং ছেলের পক্ষ থেকে সবাই আসছে। দুজনে রাজি খুশি করে ইসলাম অনুযায়ী পবিত্র রমজান মাসে যে ইসলাম অনুযায়ী সম্পর্ক হয় সেটা মোহর টহর করে কাজ সারিয়েছে, সবাই রাজি খুশি আছে। রাব্বানি আলম এবং অঞ্চল সভাপতি যুব।
বিষয়টা তো আমরা এটাই বলার আছে যে এটা দুজন অনেক দিন ধরে সম্পর্ক ছিল, প্রায় 4 বছর ধরে। তো আজকে আমরা এটা ভেঙে যাচ্ছিল। আমাদের যুব এসে টিএমসির যে সদস্য আছে আব্দুল কায়ুম, এনার কাছে খবর আসে। তারপরে এনাকে ডাকে শিলিগুড়িতে, শিলিগুড়ি থেকে দুজনকে ফেরত নিয়ে আসলো। নিয়ে আসতে তারপরে আমাদের এখানকার যে অঞ্চল সভাপতি আছে আব্দুল সাত্তার, ওনার অনুমতি নিয়ে আমরা আজকে সুষ্ঠুভাবে ইসলামিক যেটা প্রতিনিধি আছে ইসলামিক ধর্মের এটা, হ্যাঁ, ওটা দিয়ে আমরা আর কি সবার অনুমতি নিয়ে আর ছেলে পক্ষ মেয়ে পক্ষের উপস্থিতিতে, সব গার্জিয়ানের উপস্থিতিতে আমরা এটা ইসলামিকভাবে বিয়েটা সম্পূর্ণ করলাম। জাহির।